তিপ্রাসা দাবিকেই সমর্থন করলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেব। মহারাজ প্রদ্যুৎ কিশোরের দাবিকেই সমর্থন করলেন বিপ্লব দেব। কি বললেন তিনি? ত্রিপুরা থেকে দিল্লি সর্বত্রই তিপ্রামথার দাবি নিয়ে সরব, তিপ্রাসা আন্দোলনের সরব। এবার ত্রিপুরারই প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমান লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব এই দাবিকে সমর্থন দিলেন। কি বললেন তিনি? শুনুন বক্তব্য। থাকুন News tripura1 চ্যানেলের সাথে। এই দাবি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকে বিরোধিতা করলেও বিপ্লব কুমার দেব কিন্তু এই দাবিকেই সমর্থন করলেন। কি বললেন তিনি দেখুন।
প্রদ্যুৎ কিশোর মানিক্য যা বলেছে ওনার পার্টির ওপিনিয়ন বলেছে। এসআইআর এখন বিহারে লাগু হচ্ছে। প্রদ্যুৎ কিশোর মানিক্য যা বলেছে ওনার পার্টির ওপিনিয়ন বলেছে। প্রদ্যুৎ কিশোর মানিক্য যা বলেছে ওনার পার্টির ওপিনিয়ন বলেছে। এসআইআর এখন বিহারে লাগু হচ্ছে, এটা নির্বাচন কমিশনের দায়িত্ব, আমার দায়িত্ব না। ঠিক আছে? তো নির্বাচন কে এসআইআর চাইবে না চাইবে, কে চাইবে না, আলাদা বিষয়। বিহারে নির্বাচন কমিশন করছে, এটা ভারতীয় জনতা পার্টি আর অন্যের দায়িত্ব নয়। তার জন্য কংগ্রেসের আর অন্য পার্টির ভীমরতি ধরেছে যে 7 দিন যাবৎ হাউস চলতে দেয় এসআইআর কারণে। তো এটা কি করতে চাইছে যে পার্লামেন্ট চালাচ্ছি না, পার্লামেন্ট অ্যাডজর্ন করাচ্ছি, তাতে আমরা এসআইআর করতে দেব না। তো এসআইআর পার্লামেন্টের দায়িত্বই না, তা তো নির্বাচন কমিশনার। নির্বাচন কমিশনার বলে দিয়েছে ভোটাধিকার মানুষের আছে, কিন্তু সবার ভোটাধিকার নেই। ভোটাধিকার আছে কিন্তু সবার ভোটাধিকার তো কমসে 18 বছর পরেই তো ভোটাধিকার হবে। তার 16 বছরের ছেলে বলবে আমারও ভোটাধিকার লাগবে, তো সম্ভব না। তা কানুন তো একটা আছে, ব্যবস্থা তো আছে। তো পাকিস্তান থেকে বাংলাদেশ থেকে এসে এখানে ভোট মারবে, এটা তো সম্ভব না। ভারতীয় যারা আছে এরা ভোট করবে, সে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, সবাই করবে। কিন্তু যারা অবৈধভাবে রাতের অন্ধকারে ভারতবর্ষে আসে, এরা কেন ভোট দেবে? এরা কেন ভারত থাকবে? সেটা স্পষ্ট। কিন্তু এসআইআর এর বিষয় নির্বাচন কমিশনের বিষয়, তার মধ্যে ভারতীয় জনতা পার্টির কোনো বিষয়ই নেই। আর নির্বাচন কমিশন স্পষ্ট করে দিয়েছে যে বিহারে এসআইআর হবেই। কারণ কি, ইয়ে বিহারের মানুষের স্বার্থে করা হচ্ছে, ভারতবর্ষের মানুষের স্বার্থে করা হচ্ছে। ঠিক আছে। আলাদা। প্রদ্যুৎ কিশোর মানিক্য যা বলেছে ওনার পার্টির ওপিনিয়ন বলেছে। প্রদ্যুৎ কিশোর মানিক্য যা বলেছে ওনার পার্টির ওপিনিয়ন বলেছে। এসআইআর এখন বিহারে লাগু হচ্ছে, এটা নির্বাচন কমিশনের দায়িত্ব, আমার দায়িত্ব না। ঠিক আছে? তো নির্বাচন কে এসআইআর চাইবে না চাইবে, কে চাইবে না, আলাদা বিষয়। বিহারে নির্বাচন কমিশন করছে, এটা ভারতীয় জনতা পার্টি আর অন্যের দায়িত্ব নয়। তার জন্য কংগ্রেসের আর অন্য পার্টির ভীমরতি ধরেছে যে 7 দিন যাবৎ হাউস চলতে দেয় এসআইআর কারণে।
তো এটা কি করতে চাইছে যে পার্লামেন্ট চালাচ্ছি না, পার্লামেন্ট অ্যাডজর্ন করাচ্ছি, তাতে আমরা এসআইআর করতে দেব না। তো এসআইআর পার্লামেন্টের দায়িত্বই না, তা তো নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনার বলে দিয়েছে ভোটাধিকার মানুষের আছে, কিন্তু সবার ভোটাধিকার নেই। ভোটাধিকার আছে, কিন্তু সবার ভোটাধিকার তো কমসে 18 বছর পরেই তো ভোটাধিকার হয়। তার 16 বছরের ছেলে বলবে আমারও ভোটাধিকার লাগবে, তো সম্ভব না। তা কানুন তো একটা আছে, ব্যবস্থা তো আছে। তো পাকিস্তান থেকে, বাংলাদেশ থেকে এসে এখানে ভোট মারবে, এটা তো সম্ভব না। ভারতীয় যারা আছে এরা ভোট করবে, সে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, সবাই করবে। কিন্তু যারা অবৈধভাবে রাতের অন্ধকারে ভারতবর্ষে আসে, এরা কেন ভোট দেবে? এরা কেন ভারত থাকবে? তো সেটা স্পষ্ট। কিন্তু এসআইআর এর বিষয় নির্বাচন কমিশনের বিষয়, তার মধ্যে ভারতীয় জনতা পার্টির কোনো বিষয়ই নেই। আর নির্বাচন কমিশন স্পষ্ট করে দিয়েছে যে বিহারে এসআইআর হবেই। কারণ কি, বিহারের মানুষের স্বার্থে করা হচ্ছে, ভারতবর্ষের মানুষ।
শুনলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেবের বক্তব্য। তিনি বললেন, বিহারে যে এসআইআর লাগু হয়েছে, সেখানে আমরা জানি যে 52 লাখ ভোটার লিস্ট থেকে বাতিল পড়েছে। ত্রিপুরাতে এসআইআর লাগু করার দাবি জানিয়েছেন মহারাজ প্রদ্যুৎ, ইলেকশন কমিশনারের সাথে কথা বলেছেন। এই নিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রীর প্রতিক্রিয়া, বিপ্লব কুমার দেবের প্রতিক্রিয়া আপনারা শুনলেন যে এটার দায়িত্ব তো ইলেকশন কমিশনের, এটা তো বিপ্লব কুমার দেবের নয়। কিন্তু তিনি তো সমর্থনই করলেন এই দাবিকে, কারণ যেহেতু রাতের অন্ধকারে বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, আফগানিস্তান থেকে, মায়ানমার থেকে ত্রিপুরা এসে ঢুকবে, আর তাদেরকে ত্রিপুরা খাওয়াবে, রাখবে, পড়াবে, দেখবে, জনসংখ্যা বৃদ্ধিতে সাহায্য করবে, এটা তো মেনে নেবে না। ভোটার বাক্সে ভোট দিয়ে দেবে, তার পরবর্তীতে বিভিন্ন কর্মসংস্থান থেকে সমস্ত জায়গায় সুযোগ নেবে, এটা তো হতে পারে না। যারা ভারতবর্ষে জন্মগ্রহণ করছে তাদেরকে দেখভাল করতে গিয়ে আমাদের 140 কোটি মানুষ হয়েছে। এখন আবার অবৈধভাবে অন্য দেশ থেকে অনুপ্রবেশ করে আসবে, তাদেরকে সমর্থন দিতে হবে কেন? তাদেরকে খুঁজে খুঁজে বের করতে হবে। রাতের অন্ধকারে কেন আসবে বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে? তাদেরকে সুযোগ দেবো কেন আমরা? নির্বাচন কমিশনার নির্বাচন কমিশনার কাজ করছে। যারা সঠিক ভারতীয়, বৈধ ভারতীয়, জন্মসূত্রে ভারতীয়, তাদেরকে বৈধ নাগরিকত্ব দেওয়া হবে। এবং বিজেপি তো দিয়েছে, তারা বাংলাদেশ থেকে যুদ্ধের কারণে এসেছে, যারা অত্যাচারের কারণে এসেছে, অন্য কোনো কারণে এসেছে, তাদেরকে তো অলরেডি বলা হয়েছে যে 2014-এর আগে যারা এসেছে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। কিন্তু 2014-এর পরে তো কেন আসবে, তাদেরকেই বা বৈধ নাগরিকত্ব দেওয়া হবে কেন, এই নিয়ে প্রশ্ন তুললেন। এবং যে রাজ্য জুড়ে, দেশ জুড়ে, দেশের মাননীয় প্রধানমন্ত্রী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং রাজ্যের মাননীয় মহারাজ প্রদ্যুৎ কিশোর তিপ্রা মথার হয়ে তিনি তো সওয়াল করছেনই, কন্টিনিউয়াসলি আন্দোলন করছেন যে অবৈধ বাংলাদেশিদের খুঁজে বের করতে হবে। তো সেই জায়গায় অন্যান্য রাজনৈতিক দল এটার বিরোধিতা করলেও কিন্তু মহারাজ প্রদ্যুৎ কিশোরের বা তিপ্রা মথার দাবিকে সমর্থন করলেন মাননীয় বিপ্লব কুমার দেব, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমান সাংসদ, উনি সমর্থন করলেন এই দাবিটাকে। আর এই দাবিটা অত্যন্ত যুক্তিযুক্ত এবং গুরুত্বপূর্ণ, কারণ রাতের অন্ধকারে কত বাংলাদেশি আসছে, কিভাবে আসছে কেউ জানে না। কিছু ধরা পড়ছে, কিছু হয়তো কারোর আত্মীয় বাড়িতে কিছু টাকা পয়সা দিয়ে লুকিয়ে থাকছে, কারণ পুলিশ প্রশাসন কন্টিনিউয়াসলি ধরছে, ধরপাকড় করছে। রেল স্টেশন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তারা ধরা পড়ছে। অবৈধ বাংলাদেশিরা রাতের অন্ধকারে, রাতের আঁধারে কিছু দালাল চক্রের মাধ্যমে চলে আসছে, বর্ডার ক্রস করে, তাদেরকে ধরছে পুলিশ। তো এক কথায় বলা যায় যে মাননীয় মহারাজ প্রদ্যুৎ কিশোর বা তিপ্রা মথা যে অবৈধ অনুপ্রবেশ ইস্যুতে সরব হয়েছেন, দিল্লি থেকে ত্রিপুরা সমস্ত জায়গায়, রাজ্য জুড়ে, দেশ জুড়ে যে আন্দোলনের হাওয়া তুলেছে, আন্দোলনের রূপরেখা তৈরি করেছে, সেখানে আরও একবার বিপ্লব কুমার দেব সরাসরি সমর্থন করলেন এই দাবিকে। আর এই দাবি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমার মনে হয় রাজ্যের জনসংখ্যা বৃদ্ধির পেছনে, রাজ্যের খুন, সন্ত্রাস, ডাকাত, চুরির পেছনে এবং রাজ্যকে নেশা মুক্তের পরিবর্তে নেশা যুক্ত করার পেছনে এই অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ওতপ্রোতভাবে দায়ী রয়েছে। তো এই যে সীমান্ত দিয়ে কন্টিনিউ পাচার কাণ্ড থেকে শুরু করে একের পর এক অস্বাভাবিক পরিস্থিতি তৈরি করছে, তার জন্য দায়ী বাংলাদেশি। তাদেরকে খুঁজে বের করা দরকার, তাদেরকে শাস্তি দেওয়া দরকার। যে সরব হয়েছিলেন মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন তিপ্রাসার দাবি নিয়ে, অর্থাৎ অবৈধ বাংলাদেশিদের খুঁজে বের করতে হবে, তো সেই জায়গায় এবার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের এই সমর্থনকে, এই দাবিকে আপনারা কিভাবে দেখছেন জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura1 চ্যানেলের সাথে, প্রতিটা আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।